হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে অনেক সুন্দর একটা জায়গায় চলে আসলাম। জায়গাটার মধ্যে সবুজ এবং সবুজ। এত সুন্দর জায়গাটি কোথায় জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। এইটা হচ্ছে চট্টগ্রামের ভিতরে। এই জায়গাটি এত সুন্দর, আসলে আগে কখনো আসা হয়নি, এই প্রথম আসা হয়েছে। আর এই যে খাবারটা দেখছেন, এটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা খাবার। এই খাবারটা পাইলে হচ্ছে যে আমার আরও অনেক শান্তি লাগে। কিন্তু এই খাবারটা হচ্ছে এখানে পাওয়া যায় না। এখানে কিন্তু বাহিরের খাবার প্রবেশ নিষেধ, এখানে বাইরের খাবার আনা যায় না। কিন্তু আসলে আমি জানতামও না, যখন এসে দেখি তখনই হচ্ছে অবাক হই। খাইতেও কিন্তু অনেক সংকোচ লাগছিল, কারণ যেহেতু বাহিরের খাবার এখানে আনা যায় না, বিষয়টা কেমন না, নিজের কাছেও কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, আমরা খেয়ে দেয়ে হচ্ছে এখানে হেঁটে হেঁটে দেখছি যে আসলে কি কি আছে, একটু ঘুরে ঘুরে দেখি। বিশ্বাস করেন, যখন ঘুরে ঘুরে দেখতেছি জায়গাটা, যত দেখি অতই যেন ভালো লাগে, মনে চায় যেন আবার এখানে কখনো আসি, আবার কবে আসবো কবে আসবো এমন কিন্তু লাগে। আর এখন এই যে শীতের একটা সিজন বলতে গেলে মাঝামাঝি, কিছুটা শীত তো অবশ্যই পড়ে। এত বেশি ভাল লাগতেছে ফুলগুলোর ঘ্রাণ বলার মতো না। যারা যারা এখানে এসেছেন তারা তো জানেন আসলে এই জায়গাটা কেমন বা আপনাদের কাছে কেমন লাগে। যারা এসেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চট্টগ্রাম ভাটিয়ারি, এখানে অনেক রকমের ফুল গাছ আছে। এখানের এই গাছগুলো আসলে এত গাছ, আমি কিন্তু নাম জানি না। এটা একটা নার্সারি আর এটা একটা পর্যটক এলাকা। এখানে হচ্ছে দেখার মতো অনেক কিছু আছে, বাচ্চারাও খেলতে পারবে, খেলার জায়গা আছে। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য ওয়াশরুম আছে, বড়দের জন্য ওয়াশরুম আছে, কোনো প্রবলেম নাই। এখানে যারা হচ্ছে আসছে তারা হচ্ছে সবাই জানে। আর এই জায়গাতে একবার আসলে কিন্তু দ্বিতীয়বার আসতে মন চায়। যেমন আমার আজকে আসছি, এখন কিন্তু আমার আবার কখন আসি সেই অপেক্ষায় কিন্তু এখন থেকে আবার পরিকল্পনা চলবে যে আবার কখন আসবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এখানে ছবি থেকে শুরু করে ভিডিও সবাই কিন্তু নিচ্ছে। কিন্তু আমি আজকে এই জায়গাটা দেখে এত বেশি মানে বেহুশ হয়ে গেছি গা, বেদিশা হয়ে গেছি যে আমি ছবি তুলতেই ভুলে গেছি। আমার কাছে খুব খারাপ লাগতেছে যে আসলে আমি কেন ছবি তুললাম না, কেন ছবি তুললাম না। জাস্ট আমি হচ্ছে সুন্দর জায়গাগুলো দেখে শুধু ভিডিও নিচ্ছি, সবাই দেখতেছে ছবি উঠায়, আমি কোন বোকা যে আমি একটু ছবিও তুললাম না। আর এটা হচ্ছে যেই রাস্তায় ডান পাশের রাস্তায় গেছিলাম, সেখান থেকে বের হয়ে হচ্ছে এই ঝর্ণাটা, ছোট্টখাটো ঝর্ণা। এরপরে বিশাল বড় একটা ঝর্ণা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও এটার পরেই কিন্তু ওই ভিডিওটা থাকছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। ওখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বিশ্বাস করেন, ভাটিয়ারি জায়গা না আসলে কিন্তু আসলে বুঝতামই না যে আমাদের চিটংয়ের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে। আর এরপরে হচ্ছে যে এই যে রাস্তায় আমরা চলে আসছি সেটা কিন্তু এটাই। সবাইকে ধন্যবাদ।